সেকালের কলকাতায় ওলা ওঠায় প্রচুর মানুষের মৃত্যু হতো, কিন্তু কিসের থেকে এমন রোগ হয় সেটা কারও জানা নেই। আঠেরোশো আঠেরো সালে এই নিয়ে সংবাদপত্রে একটা লেখা বেরোলো। তাতে লেখা যে এতদিনে বাঙালিরা বুঝতে পেরেছে ওলা ওঠার আসল কারণ কি। আসল কারণ হলো লালবাজারের নতুন গির্জার উপর সেই মোড়কটা। মোড়কটা যেদিকে তাকায় সেদিকেই লোকের ওলা ওঠা হয়, আর তারা পটাপট মরে যায়। মোড়ক কখনো বড় সাহেবের বাড়ির দিকে মুখ করে, কখনো বা বড় বাজারের দিকে তাকায়। এহেন মোড়ক দেখতে তিনজন কয়লা ঘাটে গেল। দেখল মোড়কটা তাদের দিকেই তাকিয়ে। ভয়ের চোটে সেখান থেকে পালিয়ে তারা খিদিরপুর যায়, কিন্তু সেখানেও মোড়ক তাদের দিকেই তাকিয়ে। শেষমেশ তারা পালিয়ে বৈঠকখানা যায় আর দেখে মোড়কটা সেখানেও তাদের দিকেই তাকিয়ে। এর মধ্যে একজন ছিল যুবক, সে কোনো মতে পালিয়ে বাঁচে, কিন্তু বাকি দুই বৃদ্ধ ওলা ওঠা হয়ে নাকি সেখানেই মারা যান।